আগামীকাল এবং যতদিন পর্যন্ত এই কর্মসূচি চলবে, ততদিন পর্যন্ত এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার জন্য।
এই কর্মবিরতির মধ্যে ডেস্কে বসে কাজ করতেছে, আবার ডেস্কে বসে কাজ না করে বসে আছে, এখানে অংশগ্রহণ না করে, এটা আমার মনে হয় ঠিক না। আমার যারা নেতৃবৃন্দ আছে, আমি অনুরোধ করব এখানে যারা যারা উপস্থিত আছে তাদের ভিডিও সাথে রাখার জন্য। এবং সার্বজনীন পেনশন স্কীম বিধিমালা, এই সার্বজনীন পেনশন স্কীম বিধিমালায় প্রথম অবস্থায় কিন্তু এই প্রত্যয় স্কিমটা ছিল না, প্রত্যয় পেনশন স্কীম কিন্তু ছিল না। এটার উদ্দেশ্য কি ছিল আমরা সবাই এর মধ্যে জেনে গেছি। এটার উদ্দেশ্য ছিল যারা যারা পেনশন পায় না, যারা সাধারণ মানুষ। আমরা আজকে এই কর্মবিরতি থেকে স্পষ্ট করে বলতে চাই, আমরা সরকারের বিরুদ্ধে নয়, সরকারের উন্নয়নের অংশীদার। সরকার যেভাবে উন্নয়ন করে যাচ্ছে, আমরা সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছি, কিন্তু সরকারের মধ্যে একদল, একটা গোষ্ঠী ঘাপটি মেরে বসে আছে সরকারকে। এই বাংলাদেশ স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, এই স্বাধীনতার ঘোষণা কিন্তু একদিনে আসে নাই। সেই 47-এর পর থেকে বাংলাদেশের জনগণের সাথে, এই পূর্ব পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তানের যে বৈষম্য, সেই বৈষম্য থেকেই কিন্তু ধীরে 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 সেই 71-এ আমাদের বঙ্গবন্ধু স্বাধীনতার ডাক দিয়েছিল। কিন্তু আজকেও দেখা যাচ্ছে, আজকেও দেখা যাচ্ছে যে স্বাধীনতার 53 বছর পরও একদল, একটা গোষ্ঠী সেই বৈষম্য সৃষ্টি করছে।
পেনশন নীতিমালা, তার মধ্যে অনেক আকাশ পাতাল ব্যবধান রয়েছে এবং সেই ব্যবধান কর্মসূচিতে যারা আসেননি এবং এখনো ডেস্কে বসে কাজ করছেন, আপনাদের প্রতি আহ্বান থাকবে, আমরা একটি মহৎ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য এই আন্দোলন কর্মসূচি পালন করছি। বাংলাদেশ গঠনের জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছে এবং 2041 পর্যন্ত আমাদের স্বপ্ন দেখাচ্ছে। তিনি শুধু স্বপ্ন দেখেন না এবং স্বপ্ন বাস্তবায়নও করেন। কিন্তু তার এই কার্যক্রমে ঈর্ষান্বিত হয়ে সরকারের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা কিছু অসাধু এবং কিছু কুচক্রী মহল বারবার সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু সৃষ্টি করে থাকে এবং মাননীয় প্রধানমন্ত্রী সেই সুরক্ষা, মাননীয় প্রধানমন্ত্রীর সেই হস্তক্ষেপে এই ইস্যুগুলো কিন্তু সমাধান করা হয়। এখনো পাবলিক বিশ্ববিদ্যালয়কে সরকারের মুখোমুখি দাঁড় করে দেওয়ার জন্য ওই কুচক্রী মহলের তৎপরতায় এই পেনশন বিধিমালায় প্রত্যয় স্কিমে পাবলিক বিশ্ববিদ্যালয়কে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেজন্য এবং মাননীয় প্রধানমন্ত্রীর আমরা হস্তক্ষেপ কামনা করি এবং যে প্রশ্নবিদ্ধ এবং যে সমস্যা সৃষ্টি হয়েছে, এই সমস্যা যাতে অবিলম্বে সমাধান করা হয়।
কিন্তু এটা কেবল হচ্ছে
কি হতে যাচ্ছে, এগুলোর পেছনে কারা জড়িত রয়েছে? আমি মনে করি আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী তার সুদৃষ্টি রয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছিলেন সর্বজনীন প্রধানমন্ত্রী জাতীয় সংসদের সকল শ্রেণীর পেশার মানুষকে, যারা পূর্ব থেকে পেনশন স্কিমের আওতায় ছিল না, তাদেরকে এই স্কিমে আনার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী সংসদে ঘোষণা দিয়েছিল। কিন্তু আমরা কি দেখলাম, যারা এই স্কিমে অলরেডি আছে তাদেরকে একটি কুচক্রী মহল সরকারের বিরুদ্ধে আমাদেরকে মুখোমুখি দাঁড় করানোর জন্য আমাদেরকে
হয়েছে। আমরা সবাই অবগত, শিক্ষা জাতির মেরুদণ্ড, এই কথাটি আদিকাল থেকে সর্বজনীন।
সরকারের পেনশন সংবিধি এর বিষয়ে বাংলাদেশের 53টা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সিস্টেম পদ্ধতি চালু করেছে, সেটা এদেশের গতানুগতিক ইতিহাসকে ভেঙে আমাদের অবিশ্বের প্রথিতযশা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তারা বিশ্লেষণ করেছে এবং সেই বিশ্লেষণের সফলতা, ব্যর্থতা, লাভ ক্ষতি আমরা
তা অব্যাহত রাখবে, যার সাথে যুক্ত আছে বাংলাদেশের শিক্ষকবৃন্দ, অন্যান্য কর্মচারীবৃন্দ। দিতে চাই, একটি অভিন্ন নীতিমালা প্রণয়ন করার দায়িত্ব আপনাদের বর্তিয়েছে।